বন্ধুরা, welcome to Pakhir Vidyalaya. আজকের ভিডিওটা এই কারণে খুব গুরুত্বপূর্ণ, কারণ মানে গরমকাল তো পড়েই গেছে বলতে পারেন। তবে হ্যাঁ, সিস্টেমের অনুযায়ী এখনও গরমকাল ঢোকেনি আমাদের এখানে, কিন্তু গরমকালের অনুভব আমরা করছি। তো সেই অনুযায়ী প্রবলেম তো আরম্ভ হয়ে গেছে। যে সমস্ত ঘরে এটা বেবি কেয়ারের একটা আমি গরমকালে কিভাবে কি করবেন সেই বিষয়ে আমি আলোচনা করছি, যাতে যারা নতুন পাখি ব্রিড করাচ্ছেন, যে কোনো পাখি, সে বাচ্চাকে কী করে রক্ষা করবেন এবং বিভিন্ন যে কমপ্লিকেশনগুলো চলে আসে গরমকালে সেইগুলোকে কী করে থেকে প্রোটেক্ট করবেন আপনার বেবি বার্ডসকে এবং মাদার বার্ডসকে, সেই বিষয়ে আলোচনা করব। হতে পারে ভিডিওটা একটু লেন্দি হবে, তবুও আমি কমপ্লিট তাড়াতাড়ি করার চেষ্টা করছি যতটা শর্ট টাইমে হয়। ব্যাপারটা হচ্ছে যে গরমকালে বিশেষ যে প্রবলেম সেটা আপনারা জানেন, ডায়রিয়া, লুজ মোশন, পাখির হিট স্ট্রোক, সানস্ট্রোক অ্যান্ড হাঁপের প্রবলেম, রেসপিরেটরি ট্র্যাক যেটা আছে আমাদের মানে পাখির, সেটার সর্দি জমে যাওয়া বা ইনফেকশন হয়ে যাওয়া, লিভার ইনফেকশন হয়ে যাওয়া, ইমিউন সিস্টেম স্ট্রং না হওয়াতে এই সমস্ত ব্যাপারগুলো। এবং সবথেকে বড় ব্যাপার সেটা হচ্ছে যে যে সমস্ত পাখি থেকে আমরা ব্রিড নিচ্ছি, বেশিরভাগ 90% পাখির কিন্তু নিউট্রিশন প্রপার নেই, যার ফলে কিন্তু কমপ্লিকেশন। একটা যদি দেখা যায় একটা হিউম্যান বডিতে যদি ধরুন যে মা হচ্ছে সে যদি পুষ্টির দিকে খেয়াল না রাখে তার ফ্যামিলি, তাহলে বাচ্চা অনেক সময় আন্ডারওয়েট হয়, আবার অনেক সময় হয়ে বিভিন্ন রকম কমপ্লিকেশন চলে আসে। তো এই জায়গাগুলো থাকে। তবে দেখবেন হিউম্যান বেবির একটা মেন ব্যাপার থাকে যে জন্ডিসের একটা টেন্ডেন্সি থাকে, তেমনি পাখিরও বাচ্চা যখন জন্ম নেয় একটা ইনফেকশানের টেন্ডেন্সি থাকে। তো সেই ইনফেকশানগুলো কীভাবে কাটে সেই বিষয় এবং আরও বিস্তারিত দেখুন, ম্যানুয়ালি কিছু জিনিস আছে যেটা ওষুধ বা কোনো কিছুর বাইরে, সেটা হচ্ছে যে হ্যাঁ কোথায় জানো, হ্যাঁ সেটা হচ্ছে যে আমাদের কিছু কিছু জিনিস ঠিক করতে হবে। যেমন ধরুন হাজার একটা লোকের হাজার মতামত নিয়ে আমরা গেছি ফেঁসে, সেটা হচ্ছে যে বাচ্চাকে ডেলি চেক করবো না, এটা ভুল ধারণা। দেখুন পাখির সঙ্গে যদি সম্পর্ক আপনারা বিল্ড করতে পারেন না, তো সেই পাখি আপনার তার বাচ্চা, কারণ আমি আমার সেট আপে পাখির ডেলি বাচ্চা যখন ব্রিড হয় ডেলি বাচ্চা চেক আপ করি। আর বলতে নেই ঈশ্বরের আশীর্বাদে কোনো কিছু ফোর্স করতে হয় না যে কোনো পাখি মুডে নেই, বা তার একটাই কারণ প্রপার রেস্ট। বারবার মানে এতবার বলেছি, কতবার বলেছি আমি নিজেও ভুলে যাচ্ছি কথাটা বারবার, মানে এই কথাটা, সেটা হচ্ছে যে পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করা। দ্বিতীয় হচ্ছে যে সঠিক একটা পুষ্টি তাদের প্রোভাইড করা ডেলি লাইফে, যেখানে কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাটের সঙ্গে সঙ্গে আদার্স নিউট্রিশনটাও ব্যালেন্স থাকবে। আর রাত্রির বেলা প্রপার একটা রেস্ট প্রোভাইড করা, খেলনা মানে তার মেন্টালি ফিজিক্যালি এক্সারসাইজে পাখি যেন খাঁচার মধ্যে স্ট্যাচু হয়ে বসে না থাকে, সে যেন কোনো এক্সারসাইজ বা কোনো কিছুর মধ্যে ব্যস্ত থাকে। ব্যস্ত মানে ডিপ্রেশন, অ্যাংজাইটি, স্ট্রেসের মধ্যে না, খেলাধুলো, নিমডাল দিলেন, কোনো কিছু গাঁদা ফুল, জবা ফুল এগুলো দিলে কোনো ডিস্টার্ব হয় না, এগুলো ছেঁড়াছেড়ি করছে, ডাবের খোলা দিলেন, তো এইগুলো যত সে অ্যাক্টিভিটিসের মধ্যে থাকবে তার মানে অটোমেটিক্যালি শরীরে যে হিলিং পাওয়ার সেটা বাড়বে, খিদে বাড়বে, ডাইজেশন পাওয়ার ঠিক থাকবে, যেটা একটা মানুষের ব্যাপার। আমি যদি এখন সারা জীবন এরকম বসে বসেই থাকি বাড়িতে, তাহলে আর আমাকে দেখতে হবে না, 1-2 মাসের মধ্যেই অনেক কিছু রোগের পরিণত হবে এই শরীরটা। তো এই জায়গাগুলোকে ঠিক রাখুন। অনেকে আপনাকে বলবে বাচ্চা যখন হবে কেজ ফ্লোর পরিষ্কার করেন না, তাকে বলুন কিছু কেন, জিজ্ঞেস করবেন কেন, লজিক্যালি জিজ্ঞেস করুন কেন। কারণ এটা আমাকেও একজন মানে অভিজ্ঞ ব্রিডার বলেছিল যে বাচ্চা হলে পরিষ্কার পরিচ্ছন্নতা। আমি তখন দেখলাম যে কেন সেটা তাকে জিজ্ঞেস করিনি, কিন্তু আমি আপনাদের বলছি জিজ্ঞেস করতে। বাচ্চা হোক বা না হোক ডেলি কেজ পরিষ্কার থাকা দরকার, ডেলি না হলেও অন্তত সপ্তাহে দুদিন তিন দিন নিশ্চয়ই করুন। তাতে কিন্তু, কারণ এই গরমকাল কিন্তু যে কি ভয়ানক দিন আসছে মানে আপনার চিন্তাধারার বাইরে, যদি ঠিক মতন মেনটেন না করতে পারেন প্রচুর পাখি মারা যাবে এবং সেটা ভুলভাল চিকিৎসাও মারা যাবে এবং প্রোটেকশান ঠিক মতন দিতে পারবেন না, সেই ক্ষেত্রে বাচ্চাও মারা যাবে, ধাড়িও মারা যাবে। আগে থেকেই আমার প্রেডিকশান, যদি না হয় তখন বলবেন, আমি চাই না এটা হোক। কারণ হচ্ছে আপনারা শিখুন প্রপার জিনিসটাকে, তবে গিয়েই কিন্তু আপনার পাখি বা বাচ্চা পাখিকে বাঁচাতে পারবেন। এবার আসছি ধরুন বদ্রি পাখি হোক, যে কোনো পাখির আপনি ব্রিড করাচ্ছেন, এই যে গরমটা ঢুকছে এবার বিভিন্ন রকম ডায়রিয়া, লুজ মোশন, ফলে ডেলি হাঁড়ি চেক, পরিষ্কার পরিচ্ছন্নতা, খাবার বেশিক্ষণ ফেলে রাখবেন না, এগুলো হচ্ছে আমাদের হাতে থাকে, এটা খুব বেসিক ব্যাপার, কিন্তু আমরা মেনটেন করি না। সকালে দিলাম রাত্রিরে তুললাম, এরকম যদি হয় তাহলে কিন্তু আমি বিশেষ করে বলবো আমার কিছু করার নেই। কিন্তু আমি আবার বলছি, কিন্তু আমি কিন্তু কোনো ভগবান নই, আমিও কিন্তু একটা সাধারণ মানুষ, শিখেছি, পাখিকে বুঝি, পাখি পুষি না, পাখিকে বুঝি, বোঝবার চেষ্টা করি, আর যার ফলে কোনো কিছু প্রোটেকশান দেওয়ার, কোনো কিছু থেকে রিকভারি করা আমার সুবিধা হয়। যে বোঝা যায়, যেমন একটা মা তার সন্তানকে বোঝে যে যতই বড় সে হয়ে যাক না কেন, যে সে তার কেন তার মন খারাপ, কেন সে হাসছে, কি হতে পারে তার সঙ্গে, বাবার থেকে মা বেশি জানে। তো সে তেমনি আমরা যদি তার মানে কেয়ারিংটা ঠিক মতন করতে পারি না বুঝে, তাহলে অনেক পাখিকেও কিন্তু আমরা বাঁচাতে পারবো। খালি সেট আপ বড় করলে হয় না ফ্রেন্ডস, সেট আপ বড় করে ইনকামের রাস্তা খুলে বসলেই হয় না। এর মাঝখানে যে এই জিনিসগুলো রয়েছে, ইন্টারনাল জিনিসগুলো, সেটা কিন্তু চট করে কেউ আপনাকে বলবে না। আর আমরাও শিখতে চাই না, আমরা ভাবি যে মেডিসিনের মাধ্যমে সব কিছু মেক আপ করে দেবো। তা কি যদি হতো তাহলে তার খাওয়া দাওয়ার কোনো সিস্টেম থাকতো না, মানুষ খালি মেডিসিনই খেত। যে আজকের দিনের অবস্থা, একটা মানুষ যা ইনকাম করছে তার 70% to 80% খরচা ওষুধে বেরিয়ে যাচ্ছে। আজকের দিনে মেন্টাল ডিজিজ বেশি, এবং তার জন্যেই তার শারীরিক ফিজিক্যাল বডিতে এত রোগ।
আমি বলছি না, এটা সায়েন্সই বলছে, এটা আমার মনের কথা নয়। তো সেই ক্ষেত্রে এবার আসছি জোয়ান জিরে, মৌরির জল এবং ধনের জল, এই চারটে আইটেমকে নিশ্চয়ই রাখুন। সকালের দিকে বাচ্চা থাক না থাক আপনি নিশ্চয়ই প্রোভাইড করুন, রাত্রিরে ভিজিয়ে রেখে। কোয়ান্টিটি আমার অনেকবার বলা আছে, আর মানে যারা পুরনো তারা তো জানেনই, তবুও বলে দিচ্ছি 1 লিটার জলে 1 চামচ করে মানে প্রত্যেকটা ইনগ্রেডিয়েন্টস ভিজিয়ে রাখুন। সকালবেলা উঠে আপনি সেটাকে জলটাকে ছেঁকে উষ্ণ একটু ফুটিয়ে নিতে পারেন, আদারওয়াইজ আপনি জলটাকে ছেঁকে আপনি প্রোভাইড করতে পারেন। এখন আর উষ্ণ উষ্ণ গরম জল দেওয়ার দরকার নেই, নর্মাল টেম্পারেচারে প্রোভাইড করুন সকালের দিকে। ভালো করে বুঝে নিন কিন্তু যারা পাখি ব্রিড করছেন, এই একই জিনিস আপনারা ফোনে জিজ্ঞেস করেন, অথচ ভিডিও করা রয়েছে, তখনই মানে একটা ডিস্টার্ব হয়ে যায়, রে বাবা ভিডিওটা তাহলে কিসের জন্য বানাচ্ছি। তো যাই হোক না কেন, এবার আসছি যে পরের পর স্টেপ বাই স্টেপ আসছি যে ওই ডেলিকার ডেলি পরিষ্কার পরিচ্ছন্নতা, হাঁড়ি চেক করুন বা বক্স চেক করুন যে পটির কোনো প্রবলেম হচ্ছে কিনা, বাচ্চার গ্রোথ প্রপার আসছে কিনা, বাচ্চা প্রত্যেকদিন তার মা বাবা প্রত্যেকটা বাচ্চাকে যতগুলো বাচ্চা সে জন্ম দিয়েছে, ডিম ফুটে বেরিয়েছে, তাদের ফিড করাচ্ছে কিনা। না হলে যারা ব্রিডার প্রত্যেককেই বলবো হ্যান্ড ফিড শিখুন। হ্যান্ড ফিডের ওপর আমার প্রচুর ভিডিও আজ আছে, সেগুলোকে দেখুন, সেখান থেকে শিখতে পারবেন জিনিসগুলো। কারণ একজন ব্রিডারকে অলওয়েজ হ্যান্ড ফিড থাকা দরকার, হ্যান্ডটেম পাখি করার জন্য নয়। পরিস্থিতি অনুযায়ী আপনাকে তুলতেই হতে পারে যে মা বাবা হঠাৎ করে মুড বদলে গেল, হতেই পারে, কিছু হবার নয়। তবে যারা বন্ডিং পেয়ার থেকে এগুলো চট করে হয় না, বন্ডিং পেয়ারে প্রচণ্ড সাইকোলজিক্যালি ডিস্টার্ব হলে তখন সেই সেট আপে দেখা যায় যে আগে খুব ডিম বাচ্চা ভালো করেছে, এখন কিন্তু সে আর বাচ্চাকে খাওয়াচ্ছে না বা what ever, অনেক রকম প্রবলেম অ্যারাইজ করে, তারা ডিস্টার্ব করে, কিন্তু হওয়া উচিত নয়। জোয়ান জিরে মৌরি এবং ধনের জল দিলেন। দুপুরের দিকে এবার আস্তে আস্তে পুদিনা পাতার জল, এই সমস্ত জলগুলোকে দিলে ডাইজেশন সিস্টেম প্রচণ্ড স্ট্রং হবে, খাওয়া বাড়বে, ডাইজেস্ট হতে সাহায্য করবে, যেটা ন্যাচারালে যাচ্ছে, কিন্তু আমি কোনো ওষুধে যাইনি। তো এদিকে সকালে জোয়ান জিরে মৌরির জল, দুপুরবেলার দিকে আপনি একটু পুদিনা পাতার জল দিলেন। রাত্রির বেলা এবার আরেকটা প্রসেস বলে দিচ্ছি, সেটা করবেন। হাজারবার আমাকে জিজ্ঞেস করা হয় এক একজন এক একজন করে, রাত্রে কি জল রাখবো? রাত্রে এই ভিটামিন বি কমপ্লেক্স, অ্যাম্বিপ্লেক্স, বনিশন একসঙ্গে যাবে, আপনার জলের কোয়ান্টিটি অনুযায়ী একসঙ্গে যাবে। দিনে 4 থেকে 5 বার দিতে হতে পারে, যে ডিপেন্ড অন যে কতবার জলটা নোংরা করছে। আর থার্ডলি আর একটা প্রসেস হচ্ছে রাত্রিবেলা সিড মিক্সটা রাখবেন, সফট ফুড কোনো রাত্রিবেলা দেবেন না, তার সঙ্গে জল যেন এই অ্যাম্বিপ্লেক্স বনিশনের জল যেন থাকে, কোনো অসুবিধে নেই। কারণ রাত্রিবেলা মা বাবা ওদের ফিড করাবে, কিন্তু একবার হোক কি দুবার হোক, দুবার হয় না, একবারই ফিড করে বেবি একদম কচি বাচ্চাকে, তারপর ধীরে ধীরে বড় হতে থাকে, তখন আর ফিডিংটা বন্ধ হয়ে যায়, তখন সারাদিনে যেরকমভাবে প্রসেসটা চলে। ছোট অবস্থায় 8 থেকে 9 বার ফিডিং হয়, মা বাবা সেটা জানে, আপনি জানেন না, আমি জানি না, কিন্তু সেই জন্যে তাদের মজুত রাখতে হবে জিনিসটাকে। দাদা রাত্রিরে কি জল রাখবো, রাত্রিরে কি দানা রাখবো? আর হাজারবার বলছি যে ভিডিওগুলোকে ফলো রাখুন।
এখানেই ভুলভাল করছেন আপনারা। অ্যাম্বিপ্লেক্স বনিসন একসঙ্গে যাবে। যে সমস্ত বাচ্চার যে সেট আপে আগে থেকে দেখছেন যে ইনফেকশান হয়ে মারা যাচ্ছে, তাহলে অ্যাজিথ্রলকে এখানে ইনক্লুড করুন। আমি হোমিওপ্যাথিকে এখনও ঢুকিনি, আমি জাস্ট একটা বেসিক জিনিস যেটা সবার কাছে অ্যাভেলেবেল সেই জায়গাটাও তুলে ধরলাম। প্রোবায়োটিক সবসময় প্রোভাইড করবেন, ডিম মানে একটা ডিম ফুটে বাচ্চা বেরোলো তো প্রোবায়োটিক ইউজ করুন। যারা যারা যে সমস্ত ব্রিডাররা বা বার্ডস লাভাররা ভি প্লাস ইউজ করছে, এর মধ্যে কোনোটাও ইউজ করতে হবে না, আপনি নিশ্চিন্তে থাকুন। তবে হ্যাঁ, ওই এরকম করবেন না যে সব ফুড দিয়ে রাখলেন, আবার 4-5 ঘন্টা পরে তুললেন, কেজে পড়ে রয়েছে সব ফুড, ওতে কিন্তু ব্যাকটেরিয়াল, ভাইরাল, ফাঙ্গাল যে কোনো টাইপের ইনফেকশন হতে পারে। বা মাদার পাখি যদি বেরিয়ে ওটাকে ইন্ট্যাক্ট করে, তার প্রবলেম হলে বাচ্চারও প্রবলেম আসবে কিন্তু, এইটুকুনি বলে রাখলাম। আর বাচ্চা মারাও যেতে পারে, ধাড়ি পাখিও মারা যেতে পারে, কারণ এই গরমকালে মারাত্মক মারাত্মক লেভেলে ব্যাকটেরিয়া ভাইরাস অ্যাক্টিভ হয়ে থাকে। সেই জন্যে যখনই সফট ফুড দেখছেন ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, আগে কেজ ফ্লোর বা বাসনটা মানে পাত্রটা বার করে নিলেন, জলও বদলান, কারণ পাখি সফট ফুড খেয়ে বা কোনো কিছু খেয়ে জল খাচ্ছে, তার মধ্যে আবার ওষুধ রয়েছে, তো এইটা যখন ওপেন এয়ারে থাকবে অটোমেটিক্যালি সেখানে কিছু ঘন্টা পর ব্যাকটেরিয়াল অ্যান্ড ভাইরাল কী ধরনের প্রবলেমগুলো অ্যারাইজ করে ওপেন এয়ারে জল যদিও খোলা থাকে। ফিডারও কিন্তু হয়, কারণ আমরা কিন্তু কেউ কস্টলি ফিডার ইউজ করি না, নর্মাল ওই 20-25 কি 30 টাকার ফিডার, তা ওই যে প্লাস্টিকের যে কোয়ালিটি জলের সঙ্গে থেকে গরমকালে একটা ল্যাল ল্যালে ভাব তৈরি হয়, সেটাও কিন্তু একটা ব্যাকটেরিয়া। সেই জন্য ভাববেন না যে ফিডারে আপনি সেফ। জল আপনাকে ডেলি কা ডেলি বদলাতে হবে যদি ফিডারে থাকে। আর যদি এরকম পাত্রে থাকে তাহলে 2 ঘন্টা 3 ঘন্টা অন্তর অন্তর জল বদলান। রাত্রিবেলা যখন সেট আপ আপনার বন্ধ থাকছে করছেন রেস্ট, সারা 65 আমার 365 দিন সেট আপে বাচ্চা থাকুক না না থাকুক, 5:30, মানে শীতকাল হলেও 5টা, গরমকাল হলেও 5:30, এর বাইরে আমার সেট আপ বন্ধ হয় না। ইন বিটুইন কোনো সময় যদি আমাকে আউট অফ স্টেশন যেতে হয়, কোনো বিভিন্ন রকম কাজের সঙ্গে ইনভলভ যেহেতু, পাখির জন্যে হোক বা অন্য কোনো সাবজেক্টের জন্য হোক, বা বাড়িতে সেটা করে রাখে, ঢাকাঢুকি দিয়ে রাখে, তা ঠিক মতন মানে পরিষ্কার পরিচ্ছন্নতা করতে পারে, কিন্তু বাড়িতে যেহেতু ইঁদুরের উৎপাত আমার, সেই হিসাব মতন তারা ঢাকাঢুকি দিতে পারে না, সেটা এসে আমি দিই। বাট রেস্ট কিন্তু 5:30টার মধ্যে পাখি সূর্য অস্ত গেল, পাখিও রেস্ট চলে গেল, একদম নেচারের টাইম টু টাইম মেনটেন করি আমি। ফলে আমার সেট আপে বুক ঠুকে বলতে পারি কোনো প্রবলেম নেই, না একটা পাখি কোনো ইনফেকশানে মরেছে, না ওই পাতলা পায়খানা আমাকে দেখতে হয়েছে। কারণ দেখুন, নেচারের বিরুদ্ধে গিয়ে কোনো কিছু করলে আপনার সেট আপ আপনি কীভাবে মেনটেন করবেন সেটা নিশ্চয়ই আপনার ব্যাপার, কিন্তু সমস্তটাই প্রকৃতির আন্ডারে। আপনি, আমি, আপনার পাখি সমস্তটাই জীব জগৎটাই তার আন্ডারে চলছে, তার বিরুদ্ধে গিয়ে কাজ করার আমাদের কোনো রকম, যতই আপনি যে যত বড়ই বড় লোক হন, ছোট লোক হন, যাই হন না কেন, আমাদের কোনো অধিকার নেই। নেচারের সামনে আমরা খুব সামান্য। একটা ভূমিকম্প হলে পালাবার পথ নেই, সব অহংকার টহংকার তখন ঢুকে যাবে। তো সেই হিসাব মতন নেচারের বিরুদ্ধে নয়, নেচারের সঙ্গে কাজ করুন, তাতে দেখবেন অনেক কিছু আপনার সাশ্রয় হচ্ছে, পাখিও বাঁচছে, আপনার মনও ভালো থাকছে, বাচ্চাগুলোও বাঁচবে। সেই জন্য এই সমস্ত ব্যাকটেরিয়া ভাইরাস নেচার থেকেই জন্ম হচ্ছে প্রাকৃতিক কারণে, তো সেইটাকে আমরা হতে দেব না, ঠিক আছে? বনের মধ্যে জঙ্গলে কি হয়, জঙ্গলে তো বাচ্চাকে নিয়ে এসে ফিডিং করাচ্ছে, তাদের নিয়ম কানুনটাই আলাদা। ওখানে তো একটা কেজ ফ্লোরের মধ্যে বদ্ধ নয়, সেখানে পাখি বিভিন্ন জায়গায় উড়ে তার খাদ্য সংগ্রহ করছে, বাচ্চাকে ফিড করাচ্ছে। আর এখানে কিন্তু একটা বক্স বা খাঁচা, যত বড়ই খাঁচা হোক আর যত বড়ই ঘর হোক, ওর বাইরে তো নয়, ওর মধ্যে আপনাকে পরিষ্কার পরিচ্ছন্নতা বারবার বলে আসছি। দেখুন এতক্ষণ ভিডিও করলাম, এই কথাগুলো কিন্তু বারবার বলছি। আপনি যতই মেডিসিন ঢোকান, পরিষ্কার পরিচ্ছন্নতা আর পাখিকে রেস্ট আর প্রপার যদি ফুড হ্যাবিটের মধ্যে না রাখেন, আপনি যা ইচ্ছে করুন আপনার পাখি বড় হতে পারবে না, মাঝ রাস্তায় গিয়ে এক্সপায়ার করবে। অনেকে আবার আপনারাই বলেন যে খুব একটু বড় হওয়ার পর এক্সপায়ার, কারণ ইনফেকশন সে ক্যারি করছে। এবার হোমিওপ্যাথিকে কিছু আশা করি এখন যতখানি বললাম আপনার কাছে ক্লিয়ার, কতক্ষণ হলো 13 মিনিট, ক্লিয়ার হয়ে গেছে। বাট তবুও কিছু পোর্শন যদি বাকি থাকে, এবার আমি হোমিওপ্যাথিকে আসছি। কিছু আমি আগামী দিনে আপনাদের কিছু health tonic, physical health tonic, mental health tonic এবং পেটের টনিক, যাতে ডাইজেশন সিস্টেম উন্নতি হয় গরমের জন্য, আলাদা আলাদা একই ভিডিওর মধ্যে 4টে রকম পোর্শনে আমি ভিডিও মানে কম্বিনেশন তৈরি করে দেবো। আপনি ইউজ করে দেখুন, মারাত্মক লেভেলে কাজ করে, যে কম্বিনেশন আমি নিজে ইউজ করি, যেটা এখনও পর্যন্ত আমি লেবেল করিনি। যাই হোক, হোমিওপ্যাথিক মেডিসিনের মধ্যেই গরমকালে কিছু হোমিওপ্যাথিককে আপনি ইনক্লুড করুন, যেমন ধরুন Carbo veg 30, Nux vomica 30, Glonoine 30, Gelsemium 30, এই চারটেকে এক জায়গায় রাখুন। দরকার পড়লে একটা 100 ml সিসিতে সেটা রেডি করে রাখুন, আপনি খালি জলের মধ্যে মিশিয়ে দেবেন। এবার আপনার বড় সেট আপ হলে সে তার কনসেপ্টটা আলাদা, মেশাতে হবে সেই, কিন্তু কনসেপ্টটা আলাদা। তখন আমি বলবো না মেশাতে, আলাদা আলাদাভাবে ইউজ করুন। 1 লিটার জলে তো হোমিওপ্যাথি আমার ডোজ আলাদা, আমার ডোজ বলে এখানে ভুল বললাম, ন্যাচারাল, লজিক্যাল এবং সায়েন্টিফিক ডোজ। কারণ পাখিরা আমাদের মতন জল ইনট্যাক্ট করে না, গরম হোক, বর্ষা হোক, শীত হোক, যাই হোক, আমরা যেমন যেরকম প্রাণী নেচার আমাদের তৈরি করেছে, আমরা গরমকালে যদি হয় খুব তেষ্টা পেয়েছে এই বোতলটা হাফ বোতলও করে ফেলতে পারি, কিন্তু একটা পাখি নিশ্চয়ই হাফ বাটি জল খেয়ে ফেলবে না। যদি এরকম পোর্শনে যান তখন জানবেন তার কিডনি প্রবলেম আসছে, মানে কিডনি প্রবলেম অলরেডি ধরে গেছে বা কিছু ডিহাইড্রেশন প্রবলেম হয়েছে। নাহলে একটা পাখি নেচার তাকে যেরকম তৈরি করেছে সে জল সেরমভাবে ইন্ট্যাক্ট করে। ভুল আমরা এখানেই করি যে 1 লিটার জলে 10 ফোঁটা এখানে কোনো কাজেরই নয়। যারা বলে তাদের সেটা আপনাদের ব্যাপার, যা কাদেরকে আপনারা ফলো করছেন। আমি এই বলবো না যে আমাকেই ফলো করুন, কিন্তু প্রপার অলওয়েজ আমি সায়েন্টিফিক বা যেটা মানে বলবো যে লজিক্যাল জিনিস আমি শেয়ার করে থাকি, ফলেই কিন্তু আপনাদের উপকার হচ্ছে কি না হচ্ছে সেটা আপনারা দেখুন। বাট ভুলভাল ইনফরমেশান শেয়ার করি না, আগে নিজে এক্সপেরিমেন্ট করি, নিজে পড়াশোনা করি, সেই সাবজেক্টটার প্রতি দক্ষতা আছে বলেই এই জিনিসগুলোকে বলতে পারছি।
তো হোমিওপ্যাথিক মেডিসিনের ডোজ আলাদা হবে পাখি অনুযায়ী, বাচ্চার অনুযায়ী এবং প্রপার, কারণ বাচ্চা কিন্তু ডাইরেক্ট ইনট্যাক্ট করছে না, মা বাবা ইনট্যাক্ট করাচ্ছে মানে খাওয়াচ্ছে, ফলে এখানে ডোজও ঠিক মতন আলাদা হবে। হোমিওপ্যাথিক মেডিসিনকে কখনো, কারণ কুকুর বেলার র্যাবিট হলে হোমিওপ্যাথিক মেডিসিন আমরা বাবলস বা গুলি গুলি যেগুলো মিঠি মিঠি মানে মিষ্টি মিষ্টি ওগুলো ওষুধ মেশানো থাকে হোমিওপ্যাথিক, সেটা ইউজ করতে পারি। পাখির জন্য অলওয়েজ লিকুইড, নাহলে বায়োকেমিক ট্যাবলেট। সেজন্য কোনো এ হলে সেটা আপনি, হ্যাঁ এখানে কম্বিনেশনটা আরেকটা মেডিসিন আমি ঢুকিয়ে দিচ্ছি, এইমাত্র বানালাম জাস্ট। Carbo veg 30, nux vomica 30, Glonoine 30, gelsemium 30, Kali phos 6x use করুন, বা 3x 6x পাওয়া যাবে না, 6x use করুন। 30 দিলে ওভার মানে একটু পাখির জন্য ডিস্টার্ব হবে, ডাউজিনেসটা বেশি থাকবে। কারণ এই কটা জিনিস হেলথ অ্যান্ড মেন্টাল সবাইকে কন্ট্রোল করবে, খাওয়াও ছাড়াবে না, একটা টনিক হিসাবে কাজ করবে, ডাইজেশন যত ইউজ ঠিকঠাক হবে। আর আপনি যদি সফট ফুড এবং সিড মিক্সকে ব্যালেন্স করে দিতে পারেন, তার জন্যে আপনাকে কোনো হেলথ টনিকের দরকার নেই, খালি ডাইজেশনটাকে আপনাদের ঠিক রাখতে হবে। তার জন্য ন্যাচারাল প্রসেসও বললাম। হজমের ওষুধ আমি হোমিওপ্যাথিকে সরি ভিটামিন বি কমপ্লেক্স নিজেই ডাইজেস্ট করে, তাতেও যদি আপনার কাজ না হয় তখন ভিটাজাইম অ্যালোপ্যাথিকে বলছি ড্রপটা ইউজ করবেন। ব্যাস এই কটা জিনিস একটু ঠিকঠাক মতন করুন। মেইন জিনিস আবার লাস্টে অ্যাট the end আমি রিপিট করছি, প্রপার রেস্ট, 8 থেকে 12 ঘন্টা পাখি যেন রেস্ট পায়, পরিষ্কার পরিচ্ছন্নতা, এই আর খাবার প্রপার ডায়েটটাকে মেনটেন করা, যে এরকম দেবেন না যে 4টে বাচ্চা হয়েছে 3টে বাচ্চার মতন আপনি খাবার দিলেন উইথ মা বাবা, একটা বাচ্চা খেতে পাখি এই জন্যও কিন্তু খাওয়ায় না। পাখিদের টেন্ডেন্সি হচ্ছে বড় বাচ্চাকে আগে ফিট করাবে, বড় থেকে ছোটোর দিকে যাবে, সেখানে যদি আপনার প্লেটে খাবার না থাকে তাহলে কাকে ফিট করাবে? আবার অনেক সময় কি হয়, একদম ছোট বাচ্চা পায়ের চাপে পড়ে মারা যায়। ফলে ডেইলি কিন্তু আপনাকে বক্স বা হাঁড়ি যেটা ইউজ করছেন সেটাকে চেক করতে হবে যে পাখির গ্রোথ ঠিক আছে বা হেলথ ঠিক আছে বা কেউ চাপা পড়ে গেছে বা পটি হচ্ছে, তবেই তো আপনি দেখলেন দুদিন পরে খুলে দেখলেন সব বাচ্চা ভেসে রয়েছে, তাহলে আর আমাকে ফোন করে তো কোনো লাভ নেই। আমি তো ওই মরা বাচ্চার উপরে তো প্রাণ ফুঁকবো না, ঠিক আছে? তো সেই জন্যে যেটা দরকার সেটা করুন। হাজার জনে হাজার কথা বলবে, আমাকেও অনেকে অনেক, যখন আমি বিগিনার ছিলাম, এখনও বিগিনার আছে, এখনও তো যতদিন বেঁচে আছি শিখবো, বাট যে লেভেলটা ক্যারি করছি এখন, তার আগে যখন আমি নিজে শুরু করি তখন অনেকে অনেক জ্ঞান মেরেছে, কিন্তু আমি নিজে প্রসেসে এগিয়েছি, লজিক্যালি বুঝেছি, লজিক্যালি শিখেছি, সায়েন্সের জিনিসটা বুঝেছি যে এটা প্রকৃতি, এটা আমাকে এই করতে হবে, প্রকৃতির নিয়ম অনুযায়ী আমাকে গেলে আমাকে এই এই স্টেপ ফেলতে হবে, যার ফলে আজ পর্যন্ত আমার সেট আপে ইঁদুরের জন্য অনেক পাখি মরেছে, রোগ অসুখে পাখি মরেনি। নমস্কার।